কাছ থেকে কিছু খাসি নিতে পারবে, কিছু হলো যেগুলো লালন পালন করবে এই টাইপের কিছু নিতে পারবে। তারপরে তোতাপুরীর একটা পাটি আছে, একটা নিতে পারবে, এই ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু ছাগল আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, কিছু ছাগল বিক্রি করব।
আপনি তো মূলত শিক্ষকতা করেন।
হ্যাঁ, শিক্ষকতা করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখুন কি ধামাকা কুরবানি উপলক্ষে মাশাআল্লাহ এরকম ধামাকা রয়েছে কয়েকটা দেখার মতো, একদম পালের ছাগল উনি শখ করে পালন করেছেন। একজন শিক্ষক মানুষ, স্কুলে শিক্ষকতা করেন, পাশাপাশি বাড়িতে উনি এবং ওনার ফ্যামিলি মিলে এগুলো পালন করেন। দেখতে পাচ্ছেন সবগুলো পালের ছাগল এবং বিগ বিগ সাইজের, এক একটা সাইজ দেখুন মাশাআল্লাহ। আপনারা যারা চান এই বিশাল আকৃতির খাসি নিতে পারবেন, পাশাপাশি হচ্ছে দুধের ছাগলও নিতে পারবেন এবং যেই খাসিগুলো এরকম বড় হবে পালন করলে ওইরকম সাইজের কিছু খাসিও নিতে পারবেন। এই যে দেখুন আমার সামনে কি এগুলো এক একটা সুপার হিট খাসি মাশাআল্লাহ দেখার মতো। আর এগুলো পালন করেছেন নাটোর গুরুদাসপুর শ্রীপুরের, এটা হচ্ছে আপনার রিপন ভাই, রিপন মাস্টার নামে পরিচিত। তো আজকে চলুন রিপন ভাইয়ের এই আকর্ষণীয় খাসিগুলো আপনাদেরকে দেখাবো। আর রিপন ভাইয়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে উনি ন্যায্য মূল্যে দিয়ে থাকেন, উনি কোনো ব্যাপারই না। অনেক আগে একটা ভিডিও করেছিলাম 1-2 বছর আগে, একদিনই সবগুলো ছাগল বিক্রি হয়ে গিয়েছিল। তো আজকেও দেখি উনি কেমন দামে দেন এই আকর্ষণীয় ছাগলগুলো। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ, এগুলো কি দেখতে পাচ্ছি, কি ছাগল নাকি একটা গরু?
এগুলো গরু, হাতি যা বলে।
দর্শক বন্ধুরা দেখুন এত বড় বড় খাসি আমার লাইফে প্রথম দেখা।
হুম। হ্যাঁ হ্যাঁ।
পাঠা দেখছি কিন্তু খাসি দেখুন বিগ সাইজ, সব খাসি, সব পালের,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পালের, আমার বাড়ির সব।
সব বাড়ির।
হ্যাঁ।
আসলে যারা এরকম খাসি পালন করতে চান বাড়িতে, দেখুন এই যে আমি নিয়ে আসছি মাশাআল্লাহ। কত কেজি হবে এটা?
এটা লাইফ ওয়েট 70 প্লাস আছে।
70 কেজি প্লাস।
হ্যাঁ
এরকম তো কয়েকটা আছে দেখতেছি।
হ্যাঁ, বেশ কয়েকটা আছে।
সবগুলো পালন করেছেন?
হ্যাঁ, সবগুলোই পালন করেছি।
কত বছর যাবত পালন করেছেন এগুলো?
আমরা এগুলো 15-16 বছর যাবত আমাদের।
মানে খামার, কিন্তু এগুলো কতদিন যাবত পালন করতেছেন?
হ্যাঁ, খামার বা বাড়িতে। এটার বয়স হলো 2 বছর প্লাস, 3 বছর মতো হবে।
3 বছরের মতো।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর প্লাস আর কি এটা।
3 বছর যাবত পালন করতেছেন মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, 2 বছরের উপরে।
হ্যাঁ, উপরে।
সবগুলো তো আপনার পালের ছাগল।
হ্যাঁ, সবগুলোই পালের ছাগল।
এখানে দুধের ছাগলও দেখলাম আছে।
হ্যাঁ, দুধের ছাগল আছে, কিছু বাচ্চাও বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, এখন মানে দর্শকরা আপনার থেকে কি নিতে পারবে?
হ্যাঁ, আমার কাছ থেকে কিছু খাসি নিতে পারবে, কিছু হলো যেগুলো লালন পালন করবে এই টাইপের কিছু নিতে পারবে। তারপরে তোতাপুরীর একটা পাটি আছে, একটা নিতে পারবে, এই ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু ছাগল আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, কিছু ছাগল বিক্রি করব।
আপনি তো মূলত শিক্ষকতা করেন, আজকেও তো স্কুল থেকে আসছেন।
হ্যাঁ, শিক্ষকতা করি। হ্যাঁ, স্কুল থেকেই আসলাম।
মানে এরকম আকর্ষণীয় খাসি কিছু নিতে পারবে, পাশাপাশি হচ্ছে ছোট খাসি যেগুলো পরে এরকম বড় হবে ওইগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট খাসি ওইগুলো। হ্যাঁ হ্যাঁ
মানে ওইগুলো হচ্ছে পালন করার জন্য।
পালন করার জন্য।
তো শুরুতে এটা কি দেখতে পাচ্ছি আমরা? মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখুন, এটাকে ছাগল বললে ভুল হবে, বিশাল আকৃতির এবং খুব সুন্দর।
হ্যাঁ,
কি ছাগল এটা?
এটা ক্রস, তোতাপুরি আর হরিয়ানার ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, হরস ক্রস ছাগল, খাসি।
হ্যাঁ, ক্রস ছাগল, খাসি। এটা
আচ্ছা আচ্ছা, এটা পালন করেছেন আপনি 2 বছরের উপরে।
2 বছর প্লাস।
এটা কি কুরবানিকে টার্গেট করে পালন করা?
হ্যাঁ, কুরবানি টার্গেট করেই।
আচ্ছা আচ্ছা, যারা বড় বড় খাসি খুঁজেন আকর্ষণীয় এরকম খাসি আপনাদের জন্য এটা পালন করা হয়েছে মাশাআল্লাহ। এটা কয় দাঁতের?
6 দাঁত।
6 দাঁত। কান টান দেখুন সব দিক দিয়ে মানে একদম পারফেক্ট একটা খাসি।
হ্যাঁ,
লাইভ ওয়েট আছে কেমন এটার?
70 প্লাস।
70 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা না 70 হবে, এখানে কোনো ছল ছাতুরি নাই, জেনুইন ইয়া বলছে ভাই, একুরেট মোটামুটি।
না, অ্যাকুরেট একদম।
হাইট আছে কেমন এটার?
হাইট তো ওইভাবে ইয়ে করা হয় নাই, 42 হতে পারে, 40 প্লাস হবে।
তো মনে হয় যে 40 কাছাকাছি হবে। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা 50,000 টাকা।
50,000।
হ্যাঁ
মাশাআল্লাহ দেখুন দর্শক বন্ধুরা, বিগ সাইজ কালেকশন, এরকম কয়েকটা আছে, চলেন ওইগুলো একটু দেখাই। মাশাআল্লাহ, এটাও তো দেখতেছি বিগ সাইজের খাসি।
হ্যাঁ হ্যাঁ,
এটার কি কোনো নাম আছে?
নাম আছে যে বিজয়।
বিজয়।
হ্যাঁ
মাশাআল্লাহ, বিজয় খাসি দেখুন, বিজয় কি সব জয় করে ফেলবে?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে মাশাআল্লাহ, এই যে আরেকটা দেখেছিলেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 দাঁত।
তো এটা কয় দাঁতের? এটা 4 দাঁতের। মাশাআল্লাহ, কেমন আছে এটা লাইভ ওয়েট?
70 প্লাস।
70 প্লাস, একদম মানে চকচক করতেছে মাশাআল্লাহ, দেখার মতো একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো। হ্যাঁ
তো আপনার পালের, কোনো সংগ্রহ করা না?
হ্যাঁ, আমার পালের, আমার বাড়ির। না না না।
আচ্ছা, অনেকদিন পালন করেছেন মাশাআল্লাহ, দেখার মতো খাসি।
হ্যাঁ,
কেমন দাম চাবেন এটা?
50,000 টাকা।
50,000 চাওয়া দাম, কিছু আলোচনা করতে পারবে।
হ্যাঁ, চাওয়া দাম। কিছু আলোচনা করা যেতে পারে, তবে হ্যাঁ।
মানে যারা খাসি নিতে চান মন ভরে নিতে পারেন মাশাআল্লাহ, যাদের চয়েস খাসি একদম দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে চলেন আর আছে। মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটাই হরিয়ানার তোতাপুরীর ক্রসিং।
করস, এটাও খাসি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটাও খাসি, একটু ছোট আছে।
এটা একটু ছোট ওইগুলো থেকে, দেখার মতো খাসি, একদম মানে তেল তেল করতেছে খাসিগুলো।
হ্যাঁ,
কয় দাঁতের এটা?
এটা 4 দাঁত হয় নাই, রানিং এ আছে।
রানিং আছে, 2 দাঁত মাত্র দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁতে আর 2টা হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, সিনাটা একটু দেখান দর্শক বন্ধুদেরকে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাইভ ওয়েট হতে পারে এটার?
এটা 60 কেজি লাইফ ওয়েট।
60 কেজি। এটা কেমন দাম চাবেন?
এটা 45,000।
45। আমরা কি আকর্ষণীয় খাসি দেখতে পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, কান কি দেখুন, মানে দেখার মতো খাসি, সব পালের।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, সব পালের।
আচ্ছা, কুরবানি দেওয়া যাবে তো এটা?
হ্যাঁ, দেয়া যাবে, 1 বছর হয়ে গেছে ইনশাল্লাহ।
1 বছর হয়ে গেছে ইনশাআল্লাহ। না, এটা লাইভ ওয়েট আছে কেমন?
33 প্লাস।
33 KG plus.
হ্যাঁ
আচ্ছা দেখ, একদম মনে হচ্ছে যে মাপা নাকি 33 বললেন।
হ্যাঁ, মাপছি মিটার দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ, একদম তেল তেলে খাসি।
হুম।
কেমন দাম পড়বে এটা?
এটা 27,000 টাকা।
27,000।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, ভালো লাগলো। কিছু আলোচনার সুযোগ তো দিবেন।
হ্যাঁ, সুযোগ তো অবশ্যই আছে।
একদম পালের খাসি।
হ্যাঁ,
ঠিক আছে, চলে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাই হরিয়ানা তোতাপুরি ক্রস।
আচ্ছা, এটা কি পাঠা না পাঠি?
পাঠা, পাঠা বা খাসি।
এটা পাঠা না?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য
আচ্ছা আচ্ছা, যারা মানে পালন করতে চায় তাদের জন্য। এটা কেমন দাম পড়বে?
এটা 20,000 টাকা পড়বে।
20,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল, এটা কি জাতের?
এটাই হরিয়ানা তোতাপুরি ক্রস।
হরিয়ানা তোতাপুরি ক্রস। এটা কি পাঠা না পাঠি?
হ্যাঁ, এটা পাঠা।
পাঠা। বয়স কেমন?
হ্যাঁ, বয়স 3 মাস প্লাস হবে।
3 মাস প্লাস।
হ্যাঁ,
কেমন দাম পড়বে এটা?
এটা 20,000 টাকা চাওয়া দাম।
20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
আলোচনা তো সুযোগ থাকবে। কান টান একটু দেখাই দেন, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, এই যে দেখ।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, তোতাপুরি হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস, পাঠা না?
হ্যাঁ, পাঠা।
আচ্ছা, বয়সটা কেমন?
বয়সটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
হ্যাঁ,
সুন্দর ছাগল। এটা কেমন দাম পড়বে?
এটা 20,000 টাকা চাওয়া দাম।
20,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে। আরেকটা কথা বলে রাখি, এই যে আমার এই যতগুলো ছাগল আছে সবগুলোই কিন্তু 1-2 বছর পরে ঠিক অত বড় বড়ই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই সাদাটার মতো।
হ্যাঁ, সাদাটা ওই লালটার মতন এরকমই হবে।
ভাই কি দেখতে পাচ্ছি আকর্ষণীয়, মুখের পাঁচটা একটু দেখান।
হ্যাঁ, এটা পাঠা ভাই। এই যে দেখেন, তোতাপুরীর পাঠা ভাই, অরিজিনাল।
পাঁচ কি মাশাআল্লাহ, খুব সুন্দর পাঠা, একদম অরিজিনাল না?
হ্যাঁ, হুম, অরিজিনাল ভাই।
আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা হয়েছে এই যে দেখেন, 4 দাঁত হয় নাই আর কি, 2 দাঁত।
2 দাঁত, একদম নতুন পাঠা।
হ্যাঁ হ্যাঁ, নতুন।
হাইট আছে কেমন এটার?
হাইট 37 হবে, 37 38 হবে।
37। এটা মনে হয় আরো বড় হবে, এটার যে গঠন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আরো বড় হবে। হ্যাঁ
আমরা কি একটু মাপবো নাকি?
হ্যাঁ, মাপতে পারেন, মাপেন।
দেখি তো ফিতা আছে।
এর আগে একটা হয়েছিল বিশাল বড়, অনেক টাকা দিয়ে বিক্রি করছে।
ভাই বলছে 35 37, আমরা দেখি এটা মেপে,
এর পিছনে মাজাত
37, 36।
36।
মানে
না, হ্যাঁ,
আমরা যদি ধরি একদম মানে 35 এ হাড্ডি, 36 হচ্ছে পশমের মধ্যে পড়ে আর কি, মানে একদম একুরেটে বলা চলে মোটামুটি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু ফিতা দিয়েও মেপে নিলাম, আসলে যারা কিনেন তারা এরকম একটা ফিতাও নিয়ে আসতে পারেন। তো যাক, ওনার কথা এবং কাজে মিল রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পাঠা ছাগল। তো এটা কেমন দাম পড়বে?
60,000 টাকা।
এটা চাওয়া দাম 60, আলোচনার সুযোগ আছে, নতুন পাঠা।
হ্যাঁ, 60। হ্যাঁ, অবশ্যই আছে। নতুন পাঠা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে দেখ। মাশাআল্লাহ, কি দুধের ছাগল, অনেক সুন্দর দুধ বের হয় তো।
হ্যাঁ, দুধের ছাগল। হ্যাঁ,
ওই বারটা টিপ দেন তো দেখি।
কেমন দুধ হয় এটা?
দুধ প্রচুর হয়, প্রচুর হয়, 2 লিটারের বেশিও হয়।
প্রচুর। 2 লিটার হবে? 2 লিটারের বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, বড় সড়ো এবং তিনটা করে ইয়া হয়।
ছাগল তো বড় সড়ো। এটা কি এটা বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা বাচ্চা।
আচ্ছা, এটা বড় হয়ে গেছে বাচ্চা না?
ওই, হ্যাঁ, এটা বাচ্চা, ওই যে লালটা বাচ্চা।
কয়টা বাচ্চা দেয় এটা?
তিনটে, এই তিনটাই এর।
মাশাআল্লাহ, ছাগল তো খুব ভালো, 3টা বাচ্চা দেয়, খুব সুন্দর সুন্দর বাচ্চা দেয়।
হ্যাঁ।
দাঁতে কয়টা?
দাঁতে ওইভাবে তো দেখা হয়নি, দাঁতে 4টে।
4টা না? এই ধরনের ছাগলগুলো, দুধের ছাগলগুলো কেমন দাম পড়বে?
হ্যাঁ, 35,000 টাকা।
35।
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ ভালো। 35,000 টাকা হলে বিগ সাইজের ছাগল নিতে পারতেছে দুধের।
হুম। হ্যাঁ, বিগ সাইজ।
ঠিক আছে, চলেন আর আছে দেখা। ছাগল দেখতে পাচ্ছি, এটা একদম পালেন না?
হুম। হ্যাঁ, দেখেন। হ্যাঁ, পালি বাড়ির।
আচ্ছা, এটা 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 থেকে কি খাসি হয়েছে নাকি?
হ্যাঁ, এটা থেকে ওই খাসি হয়েছে, তারপরে যে ছোট একটা যে কালো বাচ্চা দেখালাম ওইটা।
ওইটা না?
হ্যাঁ, আর দুইটা আছে, দুইটা বিক্রি করে দিছি।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা 6টা হয়েছে।
দাঁতে শেষ।
হ্যাঁ
আচ্ছা, এখন কি গাব আছে?
হ্যাঁ, এখন গাব আছে।
কত মাসের?
এটা 2 মাসের মতো হবে।
2 মাসের মতো। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
1 মাস প্লাস। এটা 35,000 টাকা।
35,000।
হ্যাঁ
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
হ্যাঁ, এটাই ক্রসের, তোতাপুরি ক্রস।
তোতাপুরি ক্রসের না?
হুম।
কান টান ভালো আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
দাঁতছে নাকি না?
না, দাঁতে নাই, ছোট একদম।
গাব আছে?
না না, ছোট, 3 মাস প্লাস বয়স।
এটাও আসে নাই না? 3 মাস প্লাস, বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন দাম পড়বে?
এটা 20,000 টাকা।
20,000 টাকা।
হুম।
সুন্দর একটা ছাগল, 20,000 চাওয়া দাম। কিছু আলোচনার সুযোগ তো থাকবে।
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ, অবশ্যই আছে।
মাশাআল্লাহ, আপনার একদম পালের কিছু ছাগল দেখলাম।
হ্যাঁ। হুম।
সব সময় তো মানে ব্যাপারীদের ভিডিও করি বেশি, খামারি খুব কম পাই আপনাদের নাটোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তা আপনাকে পেলাম। অনেকে তো আপনার থেকে এরকম আকর্ষণীয় খাসিগুলো নিতে চাবে, দুধের ছাগল পাঠি নিতে চাবে, তারা কিভাবে নিবে?
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আমি হলো পাঠিয়ে দিব। তারা যদি যোগাযোগ, হ্যাঁ, দেওয়ার ব্যবস্থা আছে, বাংলাদেশের যে প্রান্তেই হোক আমি পাঠিয়ে দেবো আমার নিজ খরচে।
পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে? আচ্ছা, আর কেউ চাইলে তা এসে দেখে নিলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, আর যদি কেউ এসে দেখে নেয় তাহলে সেটা সবচাইতে বেশি ভালো হয়।
আচ্ছা আচ্ছা, খাসিগুলো একটু দেখে নিলে বিগ বিগ সাইজের এই যে পাঠা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওইটা ভালো হয়। হ্যাঁ। হুম।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে, আপনারা আবারও আসবেন। ওকে।